ভালো মানুষ আছে দেখে আমার মতো গরিব মানুষ বেঁচে আছে, দুই বেলা দুই মুঠো খাবারও জোগাড় করতে পারি। তাই আজ থেকে মনে হয় আমগো দুঃখের দিন শেষ হইল বাজার, আমগো দুঃখের দিন শেষ হইল।
এ আব্দুল রহিম, তুমি এদিকে আসো, তোমার কাজ করতে হবে না, এদিকে আসো।
যে রোদ উঠছে চাচা মিয়া, কাম করাই কঠিন। চাচা কি আমি গরু আর মই লইয়া খেতে গেলাম, আপনি সার আর বেসন নিয়া তাড়াতাড়ি খেতে চলে আসেন।
তোমার আর কাজ করা লাগবি না, তোমার মতো কামলা দিয়ে হাল চাষ করে আমার লস আর লস। আমি কালকেই ট্রাক্টর কিনে নিয়ে আসি, কাল থেকে এটা দিয়ে হাল চাষ করব। কারণ তোমাকে তো আবার দুই বেলা ভাত দেওয়া লাগে, আবার সপ্তাহে সপ্তাহে টেহা দেওয়া লাগে, তাও কাম ঠিক মতো হয় না। কাম ফাঁকি দেওয়ার নানান ফন্দি তোমা ঘরে। আজ বউর অসুখ, কাল ছাওয়ালের বাহে না, তোমার মতো কামলার দরকার নাই। আরে যাও যাও, অন্য জায়গায় কাজ করো গা। এই জন্যে ট্রাক্টর কিনছি।
চাচা, অনেকদিন হলো আপনার বাড়িতে কাম করে দুই বেলা দুই মুঠো খাবার জোগাড় করছি, সেইটাও আজ থেকে বন্ধ হয়ে গেল। আল্লাহ, এখন আমি কি করি, কই যাই? আল্লাহ, আমগো মতো গরিব মানুষের কষ্ট কোনোদিন শেষ হইব না। এই কামটাও আজ থেকে বন্ধ হয়ে গেল।
কি রে বাবা, মন খারাপ করে আছো কে? আজকে স্কুলে যাস নাই?
না বাজান, আমি আর স্কুলে যাব না, আমি তোমার সাথে মাঠেই কাজ করব। আমার মতন গরিব মানুষের লেখাপড়া করে কি হইব? আমি আজ থেকে তোমার সাথে মাঠেই কাজ করব।
না রে বাবা, স্কুলে না গেলে তুই বড় হবি কি করে?
না বাজান, মাস্টার তোমাকে স্কুলে ঢুক পেরিয়ে দেয় না। আমার তো স্কুলের ড্রেস নাই, একটা ভালো জুতাও নাই। স্যার কইছে সবাই এই স্কুলের নিয়ম মেনে চলা লাগবে।
না রে বাপ, আমরা এত টাকা কই পাবো? মাস্টার রে বুঝাইয়া কইলে শুনবো না রে বাপ।
না বাজান, স্কুলে পড়ার মেলা খরচ, এত টাকা তুমি কই থেকে দিবে? বাজান, আমার তো সংসারই চলে না।
আরে বাপ, তুই ঠিকই কইছিস, আমাকে তো নুন আনতেই পান্তা ফুরায়।
মানুষের ছেলে পেলে স্কুলে টিফিন নিয়ে যায়, ব্যাগে করে বই নিয়ে যায়। বাজান, টিফিন ওরা ভালো খাবার খায়, আমি ওই সময় বারান্দায় বসে থাকি। আমি আর স্কুলে যাবো না বাজান।
বাজান, কতদিন যে গোস্ত দিয়ে ভাত খাই না রে বাজান, এইটা মনে পড়ে না। সামনে কুরবানির ঈদ আইতেছে, মানুষে গরু ছাগল কুরবানি দিব, সেই দিন তোরে পেট ভইরা গোস্ত দিয়ে ভাত খাওয়াবো রে বাজান, পেট ভইরা গোস্ত দিয়ে ভাত খাওয়াবো।
বাপরে, আমাকে মতো গরিব মানুষের কি গোস্ত কেনার সামর্থ্য আছে? নাই। দুবেলা দুমুঠো খাবারই জোগাড় করতে পারি না, তোরে গোস্ত কই থেকে খাওয়াবো? চল বাপ, বাড়ি চল। চল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। কি রহিম মিয়া, এই পোলাটা লিয়া কই যাও?
মাতবার সাহেব, দুঃখের কথা আর কি কই, পোলাটা স্কুলে যাইতে চায় না।
কে যাইতে চায় না? ওর তখন স্কুলে যাওয়ারই সময়। পড়ালেখাটা মন দে করো বাবা, মন দে করো। হ্যাঁ, তোমার এখন স্কুলে যাওয়ার সময় ভালো করে পড়ালেখা করবে।
মাতবার সাহেব, আমি তো আর পড়ালেখার খরচ চালাইতে পারতেছি না, দুই মেলা দুই মুঠো খাবারই জোগাড় করে পারি না, আর পড়ালেখার খরচ আমি কোত্থেকে চালাবো? এখন আর আমাকে মতো মানুষের দাম নাই। হাল চাষ সবই এখন মেশিনে হয়, একবেলা খায়াও যায়, একবেলা না খায়াও যায়।
আরে তোমার যে এত সমস্যা, আমার তো কিছু বলো নাই কে। তাইলে তুমি পোলাটারে স্কুলে পাঠাও, যা খরচপাতি লাগে আমার কাছ থেকে নিয়ে যাবে। আর তোমার আর কোনো কাজ খোঁজা লাগবে না, আমার এই ক্ষেত খামারগুলি দেখাশোনা করবে। ঠিক আছে, কালই চলে এসো, আর কিন্তু দেরি করো না।
আচ্ছা ঠিক আছে মাতবার সাহেব, আপনি যান, আমরা কালই চলে আসবো নে।
বাজান, তাহলে আমি কি কাল থেকে স্কুল যাইতে পারবো? আর তিন বেলা খাইতেও পারবো।
আরে বাবা, এখনো আল্লাহর দুনিয়ায় ভালো মানুষ আছে, ভালো মানুষ আছে দেখেই আমার মতো গরিব মানুষ বেঁচে আছে, দুই বেলা দুই মুঠো খাবারও জোগাড় করতে পারি। তাই আজ থেকে মনে হয় আমগো দুঃখের দিন শেষ হইলো বাজার, আমগো দুঃখের দিন শেষ হইলো।